শেয়ার বাজারে কারসাজিতে জড়িত বীকন ফার্মাসিউটিক্যালসের এমডি এবাদুল করিম ও তার স্ত্রী নুরুন নাহার করিম সহ পুরো পরিবার। এই কাজে তাদের সহযোগিতা করে এমটিভি সিকিউরিটিজ ও এবি সিকিউরিটিজ। এমডির পিএস এবং পিয়নের নামে এ দুটি হাউজের বিও অ্যাকাউন্টে গেছে ১৫৪ কোটি টাকার বেশি। সম্প্রতি ওরিয়ন ইনফিউশনসের শেয়ারের কারসাজির দায়ে তাদের জরিমানাও করেছে বিএসইসি।
বীকন ফার্মাসিউটিক্যালস পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় ২০১০ সালে। ১৩ সালে বিদেশে ওষুধ রপ্তানি শুরু করা কোম্পানিটির রপ্তানি বৃদ্ধি পেলেও ২০২০-এর পর থেকে তারা আর ওষুধ রপ্তানি করেনি। পরে বিকন মেডিকেল লিমিটেডের নামে রপ্তানি করা হয়, যেখানে প্রতিষ্ঠানটির সব পরিচালক ও দায়িত্বশীলরা এবাদুল করিমের আত্মীয়। লাভের অংশ শেয়ারহোল্ডারদের না দিয়ে নিজেদের মধ্যে রাখতেই এই কৌশল, অভিযোগ সাধারণ বিনিয়োগকারীদের। এখানেই শেষ নয়, বিকন ফার্মাসিউটিক্যালসের ব্যবস্থাপনা পরিচালক এবাদুল করিম ও তার স্ত্রী কোম্পানির চেয়ারম্যান নুরুন নাহার করিম, ছেলে উলফাত করিম, মেয়ে বিকনের পরিচালক রিসানা করিম সহ পরিবারের অনেকে জড়িত শেয়ার কারসাজিতে। সম্প্রতি ওরিয়ন ইনফিউশনের শেয়ার কারসাজির দায়ে তাদের জরিমানা করে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। ২০১৮, ১৯, ২০ ও ২১ সালে বিকন ফার্মার এমডি এবাদুল করিমের পিয়ন আক্তার হোসেন, পিএস আজাদ হোসেন পাটোয়ারি, ছেলে উলফাত করিম, পরিচালক সোহেল আলম সহ শ্বশুরবাড়ির কয়েকজনের বিও অ্যাকাউন্টে ১৫৪ কোটি ২০ লাখ টাকা জমা দেন এবাদুল করিম। এমন অস্বাভাবিক লেনদেন হয় এমটিভি সিকিউরিটিজ ও এবি সিকিউরিটিজে, যার সবগুলো চেকের কপি ও মানি রিসিট ইন্ডিপেন্ডেন্ট টিভির হাতে এসেছে। এ বিষয়ে ফোনে পাওয়া যায়নি এবাদুল করিমকে। কথা বলেন চেয়ারম্যান নুরুন নাহার করিম। বলেন, তিনি শেয়ার ব্যবসার কিছুই বোঝেন না, সিকিউরিটিজ হাউজের লোকজন সব করেন।
সব শেয়ার আমার ধরা খাওয়া। কিনছি সেই দামে আমি 280 টাকা করে কিনছি, 260 টাকা করে কিনছি। এখন বিগত সে মার্কেটে খোঁজ নিয়ে দেখেন কত করে, 100 কত টাকা জানি। এটা সম্বন্ধে আমি কিছুই বলতে পারবো না। আসল কথা কি, আমি শেয়ার ব্যাপারটা খুব বুঝি কম। বললাম না, বুঝলে কি আর আমি এতগুলো শেয়ার, সব শেয়ার আমার ধরা খাওয়া।
২০১৬, ১৭, ১৮ ও ১৯ এবং ২০ সালে বিনিয়োগকারীদের শেয়ার প্রতি ৫ থেকে ৬% লভ্যাংশ দেয় কোম্পানিটি, যদিও পরের বছরগুলোতে বেড়েছে লভ্যাংশের পরিমাণ। Touhid Rana, Independent News, Dhaka.